হ্যালো এভরিওয়ান, আমি মন বসাক। আমার বিয়ের পর এটা হচ্ছে ফার্স্ট সিনেমা দেখা। তো হঠাৎ করেই আমাকে বললো যে চলো সিনেমা দেখে আসি। তো বেরিয়ে পড়লাম সিনেমা দেখার উদ্দেশ্যে। সল্টলেক আরডিবি সিনেমাতে যাচ্ছি আমরা। গডজিলা ভার্সেস যে কিং মুভিটা রিলিজ করেছে ওটা দেখার জন্যই বেরিয়েছিলাম। চলে এসেছিলাম টেন ডাউনিং স্ট্রিট রোডে। ভীষণ সুন্দর করেছে এই জায়গাটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। ফটো তোলার জন্য একদম পারফেক্ট। ফটো রিলস যারা পছন্দ করো বানাতে, তুলতে, তারা একবার ট্রাই করে দেখতে পারো এই জায়গায়। আমাদেরও ভীষণ ভালো লেগেছে এই জায়গাটা ঘুরে এক্সপ্লোর করে। তারপর আমাদের পছন্দ মতো কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, দেখে নাও। অনেকগুলো ছবি তুলেছি, তার মধ্যে থেকে এইগুলো আমার বেস্ট লেগেছে, তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তারপরে ফটো ফটো তুলে আমরা টিকিট টিকিট কেটে হলে ঢুকে সিনেমা দেখে আমাদের বেরোতে বেরোতে রাত সাড়ে নটা বেজে গেছিলো। তারপরে সোজা বাড়ি। টাটা।